নমস্কার বন্ধুরা, আজ লবঙ্গলতিকা বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই নিয়েছি এক বাটি ময়দা, আরও হাফ বাটি ময়দা যোগ করলাম। এখন দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ ঘি। এখানে ঘিটা একটু বেশি লাগবে। এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। তো এখানে ডলে ডলে ময়দার সাথে ঘিটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য এটা ঢেকে নেব। এখন ভেতরের পুরের জন্য একটা খিরসা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি এক বাটি লিকুইড দুধ, এক চামচ ঘি, হাফ বাটির মতো গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে নেব। এটা এখন হতে থাক। এই ক্ষীরের মধ্যে একটু নারকেল কড়া দেব। তার জন্য এক বাটি নারকেল কড়া নিয়েছি। এখানে ফ্লেভারের জন্য প্রথমেই কড়াইতে দিয়েছি এক চামচ ঘি, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জায়ফল। এখন নারকেলটাকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ক্ষীরের মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো 2 চামচের মতো কনডেন্সড মিল্ক। এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না ক্ষীরটা ভালোভাবে জমে আসে। এখন ফ্লেভারের জন্য ব্যবহার করলাম এলাচের গুঁড়ো। তো দেখো অলরেডি আমার ক্ষীরটা জমে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন এদিকে 30 মিনিট পর ফিরে আসলাম। ডোটাকে ভালো করে আবারও মেখে নিতে হবে। ওই ডো থেকে একটা লেচি কেটে বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর ক্ষীরটাকে নেব আর চার সাইডে হাতের সাহায্যে এইভাবে জল নিয়ে লাগিয়ে নেব। এইভাবে এক সাইড মুড়ে দিলাম, অপর সাইডটাও একইভাবে মুড়ে নিয়েছি। এবার উল্টো পিঠ করে ঠিক এইভাবেই মুড়ে নিতে হবে। এখন নিয়েছি একটা লবঙ্গ। ভাজার সময় মুখটা যাতে ছেড়ে না যায় তার জন্য লবঙ্গটাকে এইভাবে নিয়ে নিলাম। কিভাবে বানালাম তোমাদের সুবিধার জন্য আবারও একটা বানিয়ে দেখালাম। তো বন্ধুরা, এখানে লবঙ্গটা এইভাবে ব্যবহার করার জন্যই এর নাম হয়েছে লবঙ্গলতিকা। তো চলো এগুলো এবার ভেজে নেব। তো ভাজার আগে আমি একটা শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে নিয়েছি এক বাটি চিনি, এক বাটি জল আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তো দেখো এখানে আমার শিরাটা খুব একটা মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না, একটা মিডিয়াম থিকনেসেই বানাতে হবে। শিরাটা যাতে জমে না যায় একটু লেবুর রস দিয়ে সাইড করে রাখলাম। এখন উষ্ণ গরম তেলের মধ্যে মিষ্টিগুলো ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সময় ধরে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো যখন দুই পিঠ এইভাবে লাল হয়ে যাবে তখনই তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এখানে 10 থেকে 15 মিনিটের মতো শিরার মধ্যে মিষ্টিগুলো রেখেই তুলে নেব। তো দেখো মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।